শাহজালালে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি। সংবর্ধনায় কেবল তারেক রহমান বক্তব্য দেবেন, সৃষ্ট অসুবিধার জন্য ক্ষমা চাইল বিএনপি। রুমিন ফারহানার আসনে জুনায়েদ আল হাবিবকে সমর্থন বিএনপির। ওসমান হাদি হত্যার ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে জাবের। প্রিয় দর্শক, এবার জানিয়ে দেব বিস্তারিত এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দলভিত্তিক মতামত জরিপ শুরু হয়ে গেছে। আপনি এই জরিপের সদস্য হতে চাইলে আপনি দেশের সর্বোচ্চ আসনে কোন দলকে দেখতে চান কমেন্ট করে জয় লিখে দিবেন। আপনার একটি ভোট বিজয় এনে দিবে আপনার পছন্দের দলকে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবার বিস্তারিত। সতেরো বছরের বেশি সময় ধরে বিদেশে নির্বাসিত থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। তার প্রত্যাবর্তনকে ঘিরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তায় কোনো ফাঁক ফোকর না রেখে পুরো এলাকা জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টা বিমানবন্দরের ভেতরে বৈধ টিকিটধারী যাত্রী ছাড়া আর কেউ যেন প্রবেশ করতে না পারে সেজন্য নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। তখন সহযাত্রী বা ভিজিটার প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আরও বলছে, যাত্রী সেবা, নিরাপত্তা ও অপারেশনাল শৃঙ্খলা ঠিক রাখতেই এই সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন বাহিনীর পাশাপাশি সাদা পোশাকেও ল অ্যান্ড শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক নজরদারি করছেন। আগামীকাল বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের কারণে সৃষ্ট অসুবিধার জন্য নগরবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছে দলটি। জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি তারেক রহমান সমর্থন করেন না বলেও জানিয়েছে দলটি। আজ বুধবার চব্বিশ ডিসেম্বর দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা জানান দলের স্থায়ী সমিতির সদস্য ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাহুদ্দিন আহমদ। তিনি এ সময় বলেন, জনদুর্ভোগ লাঘবেই রাজধানীর একপাশে তিনশো ফুট সড়কের সার্ভিস লেনে কৃতজ্ঞতা জ্ঞাপনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি ছাড়া আর কেউ বক্তব্য দেবেন না। নর্মকর্মীদের নির্দেশ দেয়া হয়েছে যাতায়াতে কাঞ্চন ব্রিজ ব্যবহারের। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, Bangladesh বিমানের নিয়মিত ফ্লাইটে এগারোটা পঞ্চাশ মিনিটে অবতরণ করবেন তারেক রহমান। এরপর বিএনপির স্থায়ী সমিতির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে যাওয়ার পথে সংক্ষিপ্ত সংবর্ধনা গ্রহণ করবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জমিয়তে উলেমায়ে বাংলাদেশের সঙ্গে আসন সমঝোতা হয়েছে বিএনপির। এরই অংশ হিসেবে তাদেরকে চারটি আসন ছেড়ে দিচ্ছে বিএনপি। মানে এসব আসনে বিএনপির কোনো প্রার্থী থাকছে না। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে জমিয়াতে উলেমার সঙ্গে আসন সমঝোতার কথা জানান মির্জা ফখরুল। যেসব আসনে ছাড় দেবার ব্যাপারে সমঝোতা হয়েছে, সেগুলোর মধ্যে সিলেট পাঁচে জমিয়তে উলেমায়ে বাংলাদেশের আমির উবাইদুল্লাহ ফারুক, নীলফামারী একে দলটির মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, ব্রাহ্মণবাড়িয়া দুয়ে জুনাইদ আল হাবিব এবং মনির হোসেন কাশেমি নারায়ণগঞ্জ চারে প্রার্থী হবেন। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ থেকেই নির্বাচন করার আগ্রহ জানিয়েছিলেন সাবেক সাংসদ ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হওয়ার বিষয়ে সম্প্রতি ইঙ্গিত দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে ওসমান হাদি হত্যার ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, এ ঘটনাকে চাপা দিতে চেষ্টা চলছে, একথা জানানো হয়েছে রাজধানীর শাহবাগে সোমবার বাইশ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, আমরা বলেছি তারা কি কি পদক্ষেপ নিয়েছে সে ব্যাপারে তারা জনসম্মুখে এসে জনতাকে জানাবে। দ্বিতীয়ত, সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগ দোসারদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। তিনি বলেন, ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লড়াই চালানো যাবে না। নির্বাচনের আগেই হাদির খুনের সাথে যারা জড়িত তাদের গ্রেফতারেরও দাবি জানান তিনি। জাবের বলেন, বাংলাদেশের জনগণকে অনেকে বোকা দুর্বল ভাবে, কিন্তু বোকা দুর্বল মানুষরাই জুলাইয়ে উচিত শিক্ষা দিয়েছে, কিন্তু তবুও অনেকের শিক্ষা হয়নি।